এই বাড়িতে আবার কোন ফুলবাবু আইলো?
এই এই বাড়িতে পোলা কয়টা? পোলা কি গন্ডায় গন্ডায় পয়দা হইছে? পোলা তো একটাই।
ও বিদ্যুৎ ভাইয়ের কথা কইতাছো? বিদ্যুৎ ভাই তো ঘরে, হপায় আইলো কলেজ থেকে।
ওর কলেজ যান ছুটামো আমি। কলেজ গিয়ে সাঁতার লেখাপড়া করে, ছাতা হইব লেখাপড়া কইরা। লেখাপড়ার দরকার নেই এই সংসারে। বাপ মায় হাউস করে নাম রাখছে বিদ্যুৎ। বাপ রে বাপ, এমন বিদ্যুৎ জ্বলছে, বিদ্যুতের জ্বলনি তো সংসারে ছারখার হয়ে যাবো দেখতেছি। এই সংসারে বিদ্যুৎ জ্বলনের কোনো দরকার নাই, লেখাপড়ার কোনো দরকার নাই। আইরে গোপাল, যাই রে গোপাল, কলেজে গিয়ে কি সাঁতার লেখাপড়া করে আমার বোঝা হয়ে গেছে। আমি আর বুঝবার চাই না। আজ থেকে কলেজ যাওয়ানো বন্ধ, লেখাপড়া বন্ধ।
বিদ্যুৎ ভাই, ও বিদ্যুৎ ভাই, কি করছো? কাকাই তো মেলা যাচ্ছে, কিছু কও না কে? ও বিদ্যুৎ ভাই,
কিন্তু যা তো,
কলেজে গিয়ে কি করছো তুমি? কাকাই তো অমন স্মৃতি স্মৃতি কখনো করে না। বিদ্যুৎ ভাই, ও বিদ্যুৎ ভাই,
তোর এনতে যাইতে কইছি না?
কাকাই তো তোমার কলেজ যাওয়ান বন্ধ করে দিব, আর কলেজ যাওয়ান বন্ধ হলে তো লেখাপড়া বন্ধ।
আমার লেখাপড়া বন্ধ করলে তোর কোনো অসুবিধা আছে? তুই যা এন থেকে।
ওমা, আমি কি করছি? এমন করতেছো কে? কাকা যে তোমার বক্তাছে, কেন বক্তাছে কইবা না?
বিজলি, এই বিজলি
আইতাছি কাকা। কি করছো? জিগামু তো কাকার। খারাপ। জি কাকা,
কই নয় কই?
ঘরে বয়ে রইছি।
ওর ঘরে বয়ে তখন ছুটাই যাচ্ছি আমি। তার আগে যা আমার লিগে এক গ্লাস পানি লয়ে আয়। ঘরে বয়ে দিচ্ছি।
বিজলি, তো দাদিকে ঘরে না বাইরে?
ঘরেই আছি।
আম্মা, আপনি কি কিছুই করবেন না? আপনি কি চুপ করে বয়ে থাকবেন? আম্মা, এই সংসারের বড় বউ আমি, এই সংসার লেগে আর কিছু করবার না পারি আপনার পোলার মুখ তো দেখাইছি আমি। আম্মা, আমি আপনার বংশে প্রদীপ দিছি আমি।
এমন প্রদীপের কোনো দরকার নাই আমার। যেই প্রদীপের আগুনে সংসারে একদিন জইলা পুইরা ছাই হয়ে যাইব, সেই প্রদীপ দিয়ে সংসারে কি লাভ হইব?
হুনছেন আম্মা, হুনছেন আম্মা, এই কথা যদি আপনি আমারে কইতেন আমার কোনো দুঃখ আসিল না। আপনি সংসারের মাতা, আপনি আমাকে সবার মা, আপনি দুই চারটা কথা রাগ করে কইতেই পারেন, সেই কথা আম্মা আমাকে হজম করা লাগবো। কিন্তু আম্মা, আমি বড় বউ হইয়া দেবরের কথা কেন সহ্য করুম কোন?
সহ্য করো কেন? কেডাই তোমার সহ্য করতে কইছে? জিগাও গিয়া সেলিম রে।
আম্মা, আমি ওরে জিগামু না, ও আমার পোলা লেখাপড়া বন্ধ করে।